নমস্কার, মায়ের কথা আলোচনার আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শোনাবো করুণাময়ী মা সারদার কথা। মা তখন জয়রামবাটিতে, শরীর খুবই অসুস্থ, প্রায় ষাটের ওপর বয়স। রাত তখন গভীর, একটা দেড়টা হবে। মায়ের একজন সেবকের হঠাৎ ঘুম ভেঙে গেছে। ঘর থেকে দেখলেন উঠোনে আলো দেখা যাচ্ছে। এত রাত্রে উঠোনে আলো কেন? কৌতূহলী হয়ে তিনি বেরিয়ে দেখেন উঠোনে লণ্ঠন নিয়ে কে যেন মাটিতে কি করছে। কাছে গিয়ে দেখেন মা। তিনি একটি খন্তা নিয়ে মাটি থেকে খোলাম কুচি ইটের টুকরো তুলে একটি ঝুড়িতে রাখছেন। সেবক তো দেখেই অবাক, মা এসব কি করছেন? তিনি বললেন, মা এসব কি করছেন আপনি? ধরা পড়ে গিয়ে সলজ্জভাবে মা বললেন, এই খোলামকুচি ইটের টুকরোগুলো তুলে উঠোনটা পরিষ্কার করে রাখছি। কেন মা? সেবক বললেন। মা বললেন, বাবা আস্তে কথা বলো, সকলের ঘুম ভেঙে যাবে। তারপর অনুচ্চ স্বরে বললেন, দেখো বাবা, কলকাতা থেকে সব ছেলেমেয়েরা এসেছে, ওরা শহরের লোক, খালি পায়ে হাঁটার অভ্যেস নেই। এখানে এ বাড়িতে ওরা সব খালি পায়ে হাঁটে। ওই তো আজ একজনে খোলামকুচিতে পা কেটে গেল। তাই আমি খোলামকুচি ইটের টুকরোগুলো তুলে উঠোনটা পরিষ্কার করে রাখছি, যাতে বাচ্চাদের আমার পায়ে না লাগে। সেবক ব্যস্ত হয়ে বললেন, সে তো আমরাই করতে পারতাম, আপনি কেন রাত্রে না ঘুমিয়ে এসব করছেন? মা বললেন, হ্যাঁ বাবা, তোমরা তো করতেই পারো, সব কাজ তো তোমরাই করো, তোমরাই করছো। সারাদিন কাজ করে তোমরা পরিশ্রান্ত হয়ে ঘুমাচ্ছ, তাই তোমরা ঘুমিয়ে গেলে আমি এইটুকু করতে এসেছিলাম। সেবক বললেন, বেশ, এবার আপনি আমাকে খন্তাটা দিন, আমি করছি, আপনি ঘরে যান, বিশ্রাম করুন। মা কোমল কণ্ঠে বললেন, বাবা তুমি করলে তো আর আমার করা হবে না, আমি যে মা, মা ছেলে মেয়েদের জন্য কত কী তো করে, আমি যে কিছুই করতে পারি না। যাও বাবা, তুমি ঘুমাও, আর হয়ে এসেছে, বাকি কাজটুকু আমিই করে নিই। এরপর সেবক আর কি বলবেন, তার দু চোখ বেয়ে তখন অশ্রু ঝরছে। তিনি ভাবছেন, এই না হলে সকলের মা। তিনি তো শুধু উঠোনের কণ্টকই পরিষ্কার করে দিচ্ছেন না, তার সকল সন্তানের চলার পথের সকল কণ্টককে এইভাবে অতন্দ্রভাবে পরিষ্কার করে রাখছেন এবং চিরকাল রাখবেন। একবার একজন সন্ন্যাসী শ্রী শ্রী মাকে প্রণাম করতে এসে বলছেন, মা, মাঝে মাঝে প্রাণে এত অশান্তি আসে কেন? কেন সর্বক্ষণ আপনার চিন্তা নিয়ে থাকতে পারি না? পাঁচটা বাজে চিন্তা কেন এসে পড়ে? মা, ছোটখাটো অনেক জিনিস তো চাইলেই পাওয়া যায়, পেয়েও থাকি, আপনাকে কি কোনোদিনই পাবো না?
মা, কিসে শান্তি পাবো বলে দিন, আপনার কৃপা কি কখনো পাবো না? আজকাল দর্শন তর্শনও বড় একটা হয় না, আপনাকেই যদি না পেলুম তবে বেঁচে থেকেই বা লাভ কি, শরীরটা গেলেই ভালো। মা বললেন, সে কি বাছা, ও কথা কি ভাবতে আছে? দর্শন কি রোজই হয়? ঠাকুর বলতেন, ছিপ ফেলে বসলেই কি রোজই রুই মাছ পড়ে? অনেক মাল মশলা নিয়ে একাগ্র হয়ে বসলে কোনোদিন বা একটা রুই এসে পড়ল, কোনো দিন বা নাই পড়ল। তাই বলে বসা ছেড়ো না, জপ বাড়িয়ে যাও। মা বললেন, না আমি ব্রহ্ম। প্রথম প্রথম মন একাগ্র না হলেও হবে নিশ্চয়। সন্ন্যাসী জিজ্ঞেস করলেন, কত সংখ্যা জপ করব আপনি বলে দিন না মা, তবে যদি মনে একাগ্রতা আসে। মা বললেন, আচ্ছা, রোজ দশ হাজার করো, দশ হাজার বিশ হাজার যা পারো তাই করবে। কিভাবে জপ করা উচিত সে বিষয়ে মায়ের আরেকটি উপদেশও প্রণিধানযোগ্য। স্বামী শান্তানন্দ মহারাজ একবার মাকে জিজ্ঞেস করলেন, মা, সংখ্যা রেখে জপ করব কি? শ্রীমা বললেন, সংখ্যা রেখে জপ করলে সংখ্যার দিকেই লক্ষ্য থাকে, এমনিই জপ করবে। মহারাজ আবার বললেন, জপ করতে করতে মন কেন তাতে মগ্ন হয় না? শ্রীমা বললেন, জপ করতে করতেই হবে, মন না বসলেও জপ করতে ছাড়বে না, তোমার কাজ তুমি করে যাবে। নাম করতে করতে মন আপনিই স্থির হবে, বায়ুহীন স্থানে দীপশিখার মতো। বাতাস থাকলে প্রদীপের শিখা স্থির থাকে না, মনেও কল্পনা বাসনা থাকলে মন স্থির হয় না। ঠিক ঠিক মন্ত্র উচ্চারণ না হলে দেরি হয়। একটি স্ত্রীলোকের মন্ত্র ছিল রুক্মিণী নাথায়, সে রুকু রুকু জপ করত, সেই জন্য তাকে কিছুদিন ঠেকতেও হয়েছিল। পরে আবার তার কৃপায় সে ঠিক মন্ত্র পায়। এই কথা বলে শ্রীমা বললেন, মন্দ কাজে মন সর্বদা যায়, ভালো কাজ করতে চাইলে মন তার দিকে সহজে এগোতে চায় না। আমি আগে রাত তিনটের সময় উঠে প্রত্যহ ধ্যান করত। একদিন শরীর ভালো না থাকায় আলস্যবশত করলুম না, তাই কদিন বন্ধ হয়ে গেল। সেই জন্যই ভালো কাজ করতে গেলে আন্তরিক খুব যত্ন ও রোগ চাই। যখন নহবাতে থাকতুম রাতে তখন চাঁদ উঠত, গঙ্গার ভিতর স্থির জলে চাঁদ দেখে ভগবানের কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করতুম, চন্দ্রতেও কলঙ্ক আছে, আমার মনে যেন কোনো দাগ না থাকে। মা বলতেন, যখন যেমন তখন সেরকম, যেখানে যেমন সেখানে সেরকমই। মন্ত্রজপের ক্ষেত্রেও মা কিন্তু একই কথা বলতেন। একবার স্বামী আদিত্যানন্দ মাকে জিজ্ঞেস করলেন, মা, মন্ত্রটি কতবার জপ করব? হাজার, দশ হাজার নাকি তারও বেশি? মা বলেছিলেন, বাবা, তোমরা এখন ছাত্র, অনেক পড়াশোনা করতে হবে, পরীক্ষা দিতে হবে, বেশি জপ করতে এখন পারবে না, পরে সময় সুযোগ পেলে ধীরে ধীরে বাড়াবে। তবে ঠাকুর স্বয়ং আমায় বলেছেন রামকৃষ্ণ নাম দশবার জপলেই হবে।
তাই যথেষ্ট। ঠাকুর জগতের আধ্যাত্মিক কল্যাণ সাধনের জন্য স্বয়ং কঠোর তপস্যা করে ভাগবত ভাব জাগিয়ে দিয়ে গেছেন। আন্তরিকতা, ব্যাকুলতা, অনুরাগ, প্রীতি নিয়ে সাধন ভজন করলে এখন অল্পতেই সুফল পাবে। এই সামান্য বিধান শুনে আমরা পুলকিত হলাম। কলকাতায় যখন আমরা স্বামী সারদানন্দ মহারাজকে ওই কথা বললাম, তিনি বললেন, হ্যাঁ, মনকে স্থির করতে পারলে এবং মনকে বশ করতে পারলে দশ বার নাম জপই যথেষ্ট। আসলে মা নামেই মুক্তি, মায়ের হাতেই রয়েছে মুক্তির চাবিকাঠি। শ্রী শ্রী মায়ের সন্তান স্বামী শান্তানন্দজি ছিলেন মাময় প্রাণ। একদিন তার সেবক তাকে প্রশ্ন করলেন, মহারাজ একটি প্রশ্ন করব? মহারাজ বললেন, বলো। তিনি বললেন, মহারাজ, মায়ের কখনো নির্বিকল্প সমাধি হয়েছে? মহারাজ সাথে সাথে বললেন, দূর হ, এক্ষুনি আমার সামনে থেকে দূর হয়ে যা। অনেকবার দূর হ বলার পর তিনি বললেন, ওরে মা যখন তার হাতের মুঠি আলগা করেন তখন তোদের রামকৃষ্ণের সমাধি হয়। মায়ের হাতেই মুক্তির চাবিকাঠি। মা না চাইলে মুক্তি হওয়া সম্ভব নয়। আরও একটি ঘটনা এই প্রসঙ্গে উল্লেখ করা যায়। মায়ের জন্মতিথির একশো পঞ্চাশ বছর উপলক্ষে যোগোদ্যানে মায়ের সমস্ত ছবি সাজানো হচ্ছে। পূজনীয় স্বামী গহনানন্দজি ঘুরে ঘুরে দেখছেন। হঠাৎ একজনকে ডেকে জিজ্ঞেস করলেন, বলতো মায়ের হাত মুঠোবদ্ধ কেন? অনেকে অনেক রকম বলল। কেউ বলল মায়ের হাতে দোক্তা। মহারাজ বিরক্ত হয়ে বললেন, মূর্খ। তখন এক ব্রহ্মচারীকে ডেকে জিজ্ঞেস করাতে সে বলল, মহারাজ, মায়ের হাতে মুক্তির চাবিকাঠি। মহারাজ খুশি হয়ে বললেন, একদম ঠিক ধরেছ, মাই তো আমাদের মুক্তিদাত্রী। জয় মা, জয় মা সারদা। মা তাই আমাদের পরম মন্ত্র দিয়ে গেছে। বলেছেন, হে জীব, শরণাগত হও, কেবল শরণাগত হও, তবেই তিনি দয়া করে পথ ছেড়ে দেবেন। ঠাকুরের ওপর নির্ভর করো, তিনি সব করে দেবেন। যারা এসেছে, যারা আসেনি আর যারা আসবে, আমার সকল সন্তানদের জানিয়ে দিও, আমার ভালোবাসার আমার আশীর্বাদ সকলের ওপর আছে। মনে ভাববে আর কেউ না থাক, আমার একজন মা আছেন। শ্রী মা শান্তানন্দজিকে বলেছিলেন, জীবনে যদি কোনো সংকট আসে আমাকে স্মরণ করো। নিজেকে কয়েকদিনের জন্য অপর লোকেদের থেকে আলাদা রেখে খুব করে জপ, ধ্যান ও প্রার্থনা করো এবং আমার কাছে জিজ্ঞাসা করবে, মা কি করব। ওই সময় অল্প খাবে, নিজের দেহ মন পবিত্র রাখবে, যতটুকু না হলেই নয় ততটুকুই অপরের সঙ্গে কথা বলবে, অপরকে জানতে দেবে না তুমি কি করছো। এক মনে এভাবে প্রার্থনা ও সাধনা করে যাবে, কখনো ধৈর্য হারাবে না। যদি দেখো আমার আদেশ পেতে বা আমার উত্তর পেতে দেরি হচ্ছে, তাতেও ধৈর্য হারাবে না। যদি দেখো কোনো উত্তর আসছে না, তবে জানবে তোমার মন এখনো সেই স্তরে আসেনি যাতে তুমি আমার আদেশ পাও। ভক্তি ও বিশ্বাসের সঙ্গে ব্যাকুল হয়ে ডেকে গেলে আমার কাছ থেকে উত্তর পাবেই।
জয় মা। আজকের আলোচনা এ পর্যন্তই। কেমন লাগলো তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভুল ত্রুটি হলে সেটাও কিন্তু জানাবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন যদি চান এই ঠাকুর ওর মায়ের আলোচনায় নিত্য সঙ্গী হতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুর আর মায়ের আশীর্বাদ আপনাদের ওপর বর্ষিত হোক, আপনাদের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হোক।